ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। আপনার যদি স্বপ্ন থাকে আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি টোটালি A to Z দেখাবো, শুরু থেকে আপনি কিভাবে একদম ফ্রেশ একটি ভেরিফাই ইউটিউব চ্যানেল খুলবেন সেটা আপনার ফোন থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, welcome back viewers. তো ফার্স্ট অফ অল আপনাকে ইউটিউবে চলে আসতে হবে, কোনো ধরনের ব্রাউজারে যেতে হবে না। এরপরে এখানে আপনি যে জিমেলটা দেওয়া হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা এখানে লগ ইন করে নেবেন। যদি আপনার ফ্রেশ ইমেল না থাকে অবশ্যই ফ্রেশ ইমেল খুলে নেবেন। যদি ইমেলও না খুলতে পারেন, একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশনে, ওখান থেকে দেখে একটা ফ্রেশ ইমেল আপনি খুলে নেবেন। এরপরে জাস্ট কর্নারে দেখবেন ইউ বলে একটা অপশন রয়েছে, এখানে আসবেন। এরপরে আপনি এখানে দেখতে পারবেন ছোট করে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার হচ্ছে চ্যানেলের যে নামটা দিবেন সেই নামটা এখানে দিতে বলবে। আপনি জাস্ট এখানে আপনার চ্যানেলের নামটা দিবেন, যেটাই আপনি দেন না কেন যেভাবে দিবেন। তো আমার নামটা কপি করা আছে, দেওয়ার পর জাস্ট এখান থেকে সেভের উপরে ক্লিক করবেন। এখন কিন্তু আপনার চ্যানেলের নামটা দেওয়া হয়ে গেছে। ওকে, এরপরে দেখতে পারবেন হ্যান্ডেল বলে একটা অপশন। তো এটা হচ্ছে মূলত ইউজার নেম। তো ইউজার নেম আপনি যেটা সেট করবেন আপনার চ্যানেল অনুযায়ী সেটা সেট করবেন, চ্যানেল রিলেটেড রাখবেন। তো আমি চ্যানেলের নামটাই হুবহুব দিয়ে দিলাম, দেন হচ্ছে সেভ করে দিলাম। এরপরে আপনার এখানে কোনো কাজ নাই, আপনি জাস্ট হচ্ছে এখানে ক্রিয়েট চ্যানেলে একটা ক্লিক করে দেন, তাহলে দেখবেন আপনার চ্যানেল ক্রিয়েট করা হয়ে যাবে আর কি। তো দেখেন আমাদের চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আপনার আরও কিছু কাজ আছে, তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখান থেকে আপনি ভিউ চ্যানেলটা করেন। এরপরে হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন আপনার হচ্ছে যে কর্নার পেন আইকনের মতো একটা অপশন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনি হচ্ছে এখানে আপনার হচ্ছে ডিসক্রিপশন দিবেন। তো আপনি আপনার মতো করে এখানে ডিসক্রিপশনটা লিখে দিবেন, দেওয়ার পরে জাস্ট সেভ করবেন। আমি আপাতত কোনো ডিসক্রিপশন দিচ্ছি না, পরে এটা লিখে নিব। এরপর এখানে profile pic, cover pic upload করতে পারবেন। তো এটা আমি এখনই আপলোড করে নিই, আমার অলরেডি রেডি আছে। তো জাস্ট এখানে ক্লিক করবেন, গ্যালারিতে আসবেন, এরপর আপনার যে ফোল্ডার এটা রয়েছে সেখান থেকে খুঁজে নেবেন। তারপর প্রোফাইল পিক দেওয়া শেষ, জাস্ট সেভ করে দিব। এরপরে কাভার পিকে ক্লিক করবেন, choice from your photo, just আপনার গ্যালারি থেকে আপনি এটা সিলেক্ট করে নেবেন। ওকে, তো দেখেন যে আমার এখানে কিন্তু প্রোফাইল পিক, কাভার পিক দুইটাই দেওয়া হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমাকে যে কাজটা করতে হবে, চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে, প্লাস আরও কিছু টুকিটাকি কাজ আছে যেগুলো করলে আপনার চ্যানেলটা কিন্তু প্রফেশনালি ক্রিয়েট হবে। তো এখন আপনাকে অবশ্যই ব্রাউজারে যেতে হবে। আমি গুগল ক্রোমে যাচ্ছি, দেন হচ্ছে এখানে আপনি সার্চ করবেন youtube.com। ওকে, তো জাস্ট youtube.com লিখে সার্চ করে দিলে আপনাকে ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। তো দেখেন এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি প্রফেশনালি ক্রিয়েট করার জন্য এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, এরপর ডেস্কটপ সাইট একটা অপশন পাবেন, এটাকে ওপেন করে দিবেন। আর অবশ্যই এই ব্রাউজারে আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছেন ওই জিমেলটা কিন্তু এই ব্রাউজারে লগ ইন রাখবেন। তো এখন দেখেন আমার এটা কিন্তু ডেস্কটপ মোড হয়ে যাবে।
ওকে, দেখেন এরকম চলে আসবে আপনাদের সামনে। চলে আসলে আপনি দেখেন এই যে আমার কিন্তু সেই চ্যানেলটা এখানে শো হচ্ছে। আপনি জাস্ট এই প্রোফাইলটায় ক্লিক করেন, এরপরে নিচে দেখতে পারবেন আপনি সেটিংস বলে একটা অপশন, সেটিংসে চলে আসবেন। এরপরে এখানে দেখবেন চলে আসবে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার নামে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন লুকে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো সরাসরি এরকম আসবে না, এরকম না আসলে আপনি জাস্ট কী করবেন, কর্নার থেকে এখান থেকে নিচে দেখবেন একটা সেটিংস অপশন রয়েছে, তো জাস্ট এই সেটিংসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এরকম একটা ফিচার চলে আসবে। এখান থেকে আপনাকে যেতে হবে চ্যানেলে, দেন হচ্ছে এখানে বেসিক ইনফো। তো এখানে আপনি হচ্ছে চ্যানেলের কিছু কিওয়ার্ড দিবেন, এটা একটু পরে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ফিচার এলিজিবিলিটি, এই অপশনটায় চলে আসবেন। তো এখানে আপনি দেখতে পারবেন 2 নাম্বার একটা অপশন রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার, জাস্ট এখানে ক্লিক করেন। তো এটা অন করতে হলে আপনার কিন্তু নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো জাস্ট ভেরিফাই নাম্বারে ক্লিক করেন, তারপরে দেখবেন একদমই সিম্পল, আপনার নাম্বার দিবেন, নাম্বারে কোড যাবে, তাহলেই কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ওকে, দেখেন এখানে আমাকে নাম্বার দিতে বলতেছে, তো কান্ট্রিটা অবশ্যই চেক দিবেন বাংলাদেশ রয়েছে কিনা। তো এবার কান্ট্রি চেক দেওয়া হলে জাস্ট আপনি এখান থেকে নেক্সট করেন। নেক্সট করলে নাম্বার দিয়ে দেন হচ্ছে নাম্বারে কিন্তু একটা কোড যাবে, কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো আমি আমার কোডটি পেয়ে গেছি, জাস্ট এখানে বসিয়ে দিব, দেন হচ্ছে এখানে সাবমিট করে দিব। তো আমার চ্যানেলটা কিন্তু এখন ভেরিফাই হয়ে গেছে। এখন কিন্তু আমি কাস্টম থাম্বনেইল বা লং ভিডিও আপলোড করতে পারবো। তো এইগুলো কিন্তু ভেরিফাই করার সুবিধা, অবশ্যই ভেরিফাই করতে হবে আপনি যদি প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। তো দেখেন এখানে কিন্তু 2 নাম্বার ফিচারটা আমাদের ইনেবল হয়ে গেছে, আর 3 নাম্বারটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে আপনি একটু ভালো করে পড়লে বুঝতে পারবেন যে কোনটা ইনেবল করলে কি কি সুবিধা আপনি পাবেন। দেখেন ভেরিফাই করেছি, এই জন্য কিন্তু আমি কাস্টম থাম্বনেইল দিতে পারবো, লাইভ স্ট্রিম করতে পারবো এবং 15 মিনিটের থেকেও বড় ভিডিও আপলোড করতে পারবো। ভেরিফাই না থাকলে এই সুবিধাগুলো আমি পাবো না। এখন আপনাকে যেতে হবে হচ্ছে বেসিক ইনফোতে। দেন হচ্ছে এখান থেকে আপনি এটা সিলেক্ট করলে করতে পারেন, বাট না করাই বেটার। দেন হচ্ছে কিওয়ার্ড, এখানে আপনার চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড দিতে হবে। তো কিওয়ার্ডগুলো আপনি রিসার্চ করে আপনার মতো করে দিবেন। তো আমার কিছু কিওয়ার্ড কপি করা আছে, আমি জাস্ট এটা পেস্ট করে দিব। তো এখানে আমি বেশি না, 4-5টা দিয়েছি, আপনারা এরকম 5-6টা দিবেন, এর বেশি দরকার নাই। তো দেওয়ার পরে আপনি জাস্ট কী করবেন, এখানে একটা সেভ অপশন পাবেন, সেভ করবেন, না হলে কিন্তু সেভ হবে না। তো দেখেন এই যে সেভ ইট, এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এখন আপাতত আপনাকে কিছুই করতে হবে না, এটা কিন্তু একটা চ্যানেল হয়ে গেছে। প্রফেশনাল বলতে কিছুই নাই, জাস্ট আপনি ভেরিফাই করবেন, ইউটিউবে ভালো একটা কাভার দিবেন, প্রোফাইল দিবেন, একটা ডিসক্রিপশন দিবেন সুন্দর, এনাফ। দেন এইগুলো হলেই একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। এখন জাস্ট আপনি আপনার ভালো কন্টেন্টটা উপহার দেন, দেখবেন আপনার চ্যানেল নিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই ভিডিও। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।